বন্ধুরা, আমি পিনাকি, তোমরা দেখছো Pinaki Majhi ব্লগস। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন এই ভিডিওতে কথা বলবো গতকালকে টি সিরিজের তরফ থেকে অজয় দেবগান, রকুলপ্রীত সিং, rmadhavan, Javed Jaffrey অভিনীত De De Pyarde2 তার ট্রেলার ড্রপ আউট করা হয়েছে। কেমন লেগেছে তোমার সাথে শেয়ার করবো। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওকে ভালো লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, কারণ তোমাদের ভালোবাসা খুবই দরকার। De De Pyarde এটা ফার্স্ট পার্ট যখন এসেছিলো, এখানে অজয় দেবগান, জিমি শেরগিল, টাব্বু, রকুলপ্রীত সিং ছিল। যারা যারা দেখেছে ফার্স্ট পার্ট তারা জানে কি লেভেলের ফার্স্ট পার্ট ছিল। তো সিনেমাটা ফার্স্ট পার্টে যেখানে এন্ড হয়েছিল, সেকেন্ড পার্টটা গল্পটা ঠিক সেখান দিয়ে শুরু হয়েছে, ঠিক আছে। অজয় দেবগান একজন ডাইভোর্স এজেড পারসন, ঠিক আছে। রকুলপ্রীত সিংয়ের সাথে তার ভালোবাসা হয়। রকুলপ্রীত সিং ফার্স্ট পার্টের কথা বলছি, সে অজয় দেবগানের বাড়িতে যায়, তার ফ্যামিলি মেম্বারদের সাথে দেখা করে, মিট করে, তারপরে সে তাদের বাড়ির লোকেরা এগ্রি হয়। তখন লাস্ট সিনে বলে ফার্স্ট পার্টে কি এটা তো গেল তোমার বাড়ির প্রবলেম, এবার তুমি যখন আমার বাড়িতে যাবে, আমার গার্জেন আমার পেরেন্টসদের সাথে দেখা করবে, তখন সে তুমি ভাবো তখন কি হবে। তো De De Pyarde2 গল্পটা ঠিক সেখান থেকেই শুরু হচ্ছে। অজয় দেবগান রকুলপ্রীত সিংয়ের বাবা মার সাথে দেখা করছে, আসছে, ঠিক আছে। তারপর কী কী কর্মকাণ্ড হয় সমস্ত কিছু এই সিনেমাতে আমরা দেখতে পাবো। কিন্তু অ্যাট the moment trailer আমরা দেখতে পাচ্ছি যখন মা বাবার সাথে রাকুলপ্রীতের একটা মানে ফাইট সিকোয়েন্স, মানে মনোমালিন্য হয়ে যাচ্ছে এবং জেদ চলে যাচ্ছে কি আমি অজয় দেবগানকে বিয়ে করবো। তখন রাকুলপ্রীতের বাবা মা মানে rmadhavan একটা প্ল্যান করে, তখন একটা অন্য হিরো তাকে এন্ট্রি দেয় তার জীবনে, যাতে রাকুলপ্রীত তার প্রেমে পড়ে যায় এবং অজয় দেবগানকে সে ভুলে যায়। তো এই সমস্ত কিছু আমরা ট্রেলারে দেখেছি। ভাই একটা কথাই বলবো, বাস হেভি ধামাকাদার, হেভি মশালা মুভি, হেভি খিল্লি হবে ভাই। মানে কিছু কিছু পাঞ্চ লাইন আছে, মানে ডায়লগগুলো হেভি লাগছে। যখন প্রথমেই যখন অজয় দেবগান এন্ট্রি করছে rmadhavan আর রকুলপ্রীতের বাবা মার সামনে, তখন বলছে হ্যাঁ কেসে হো বেটা, ওই জায়গাটা বেশ ভালো লেগেছে। মানে ডায়লগ বলো, কমেডি বলো, ঠিক আছে, পাঞ্চ লাইন বলো, মারাত্মক হবে ভাই। আর luvranjan মানেই ভাই সিনেমাতে ফুল ধামে মাস্তি ও খিল্লি হবে। তো সেটা প্যার কা পঞ্চনামা, প্যার কা পঞ্চনামা 2, সোনু কি টিটু কি সুইটি, যে যে মুভিগুলো এসেছিলো ভাই, সমস্ত কিন্তু মুভিতে জমে খিল্লি হয়েছিল। আমার তো ভাই হেভি লেগেছে। রকুলপ্রীত সিংকে দারুণ লাগছে, rmadhavanকে ভালো লাগছে, ঠিক আছে, জাভেদ জাফরি তাকেও ভালো লাগছে। মেবি মনে হচ্ছে রাকুলপ্রীতের ওটা বোন হবে বা কেউ হবে, যে দৃশ্যমে অজয় দেবগানের বড় মেয়ের ভূমিকাটা মানে রোলটা করেছিল। I think ওইটা আমি একটা শর্ট দেখেছি, জাস্ট ক্লিপ দেখেছি, বুঝতে পারছি না, তোমরা বলতে পারো কি ওই মেয়েটাই কি দৃশ্যমে অজয় দেবগানের বড় মেয়ে হয়েছিল। ভাই, এক কথাই বলবো ভাই, সিনেমাটা ফুল মাস্তি হবে ভাই, ফুল মাস্তি, full comedy, full on entertainment হতে চলেছে। ট্রেলারটা আমার বেশ ভালো লেগেছে, আর ডায়লগগুলো দেখে তো ভাই মারাত্মক লেগেছে। যখন জাভেদ জাফরি অজয় দেবগনকে বলছে তুই যা নিজের মানে মেয়ের বাবা মাকে একটু পড়া, তখন সে সকালবেলা বলে গুড মর্নিং, আপনার জন্য ব্রেকফাস্ট করেছি, ভাবিজি খা লিজিয়ে। ওই পাঁচ লাইনগুলো বেশ ভালো লেগেছে। তো একটা কথাই বলবো, De De Pyar De 2 ট্রেলারটা আমার বেশ ভালো লেগেছে। নভেম্বরের 14 তারিখে আসছে, আর আশা করবো সিনেমাটা বেশ ভালো চলবে। ফার্স্ট পার্টের সংগুলো বেশ ভালো ছিল, সেকেন্ড পার্টের সংগুলো কেমন হয় সেটাই দেখার। আপাতত ভিডিও এটুকুই দেখাচ্ছি, নতুন ভিডিও নিয়ে। টাটা।